শোনা হো তো আয়,
ওরে কোনদিন সোনা করে বিড়াল রে সোনা কইতাম সোনা হোক।
দেখেছো আমার সোনামণি? দেখ,
আমার পাড়া দাও হোয়াটসঅ্যাপে,
তুমি কি দেখেছো প্রভু জীবনের পরাজয়, দুঃখের দহনে তরু রদনে তিলে তিলে তার ক্ষয়।
আমি ছেড়ে দেওয়া নাই।
এটা আমার সোনা পাখি, দেখছো বসে দেখো কি করবি তুই, কি আমার এখানে কি করবি? হুম
রাগ করছে,
হুম তুই রাগ করছ নি? পা গুতরাইতেছে দেখো, রাগই করছে মনে হয় রাগ করবে। হুম হুম ব্যায়াম করতেছে, ব্যায়াম করতে এক্সারসাইজ করতেছে নাকি?
ব্যায়াম করে, ব্যায়াম করে,
বাহ, দেখ দেখ তোর তুই চেনিস নি?
ব্যায়াম করে।
চেনোস চেনোস না? আমার কালে মাইক দেবো কিন্তু, মাইক দেবো।
বেটা
এই চুপ করে বয়। আবার করতে কেমনটা লাগে?
ও ভিতরে একটা দেখছ না, ক্যামেরা ভিতরে একটা দেখ, ক্যামেরার ভিতরে একটা দেখছো না ওই
হ্যাঁ, এই জন্য এমন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই থেমে গেছে রে, বুঝতে পারবি নি। দেখ, শুনোস নি? হ্যাঁ শুনোস? আরে শুনোস, শুনোস না? আবার আইব।
বন্ধ করে দিছো? আরে তোমার দেখা যেত না, দেখে চলে যেত।
কি?
দেখছো না আমাকে
হ্যাঁ ভাবি আয়, কোলে আয়। হ্যাঁ না, হ্যাঁ না, জায়গায়
তোরা ডাকতে না, একাই খায়, বুঝো নাই?
হ্যাঁ না, আয়, হ্যাঁ না, এই জায়গায়। হুম আয় আয়। দেখ তুই এমন করিস না, দেখছ আমি দেখে নেমেই যাবো। সার্কাস খেলা দেখাইতেছ তুই, কি সার্কাস খেলা দেখাইতেছ? হ্যাঁ সার্কাস খেলা দেয়।
আপনার অনেক ভালো লাগে এর লিগে দেখায়।
বাহ, সুন্দর জায়গায় তো বসে, তোর এনে মাইক দেবো, দেখ মাইক দেবো, দেখ কেডা কেডা দেখ, তুই চেনোস? তুই চেনোস দেখ। হ্যাঁ, এই নাম, এই যায় না, নাম নাম, তুই আমার কোল উঠবি না।